আসসালামু আলাইকুম। বিগত 2 মাসে আমি আমার জীবনের সর্বোচ্চ পরিশ্রম করছি আমার এই সেটআপটা তৈরি করার জন্য। ইনশাল্লাহ আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ বিষয়গুলো আলোচনা করব। এই যে যেমন আমি একা একা কাজ করতেছি, আমার এই সেটআপে কত টাকা খরচ হয়েছে, সম্পূর্ণ বিষয়গুলো আজকে আলোচনা করব ইনশাল্লাহ। আর আজকে যে ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা হচ্ছে আমার গত 2 মাসের পরিশ্রমের ফসল। ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো চলেন শুরুতে হচ্ছে আমি আমার কাজের অভিজ্ঞতা নিয়ে কথা বলি। আমি এই কাজ কোথা থেকে শিখলাম, এই জিনিসটা অনেকের মনে আসতে পারে। আমি হচ্ছে 2021 সালে একটা খাঁচার কারখানা দিই, যেখানে বড় বড় কবুতরের খাঁচা তৈরি করতাম এবং বিক্রি করতাম। পরবর্তীতে 2023-এ এসে আমি ব্যবসাটা ছেড়ে দিই, যেহেতু আমি গ্রামে শিফট হয়ে গেছি, তাই হচ্ছে আমার ওই ব্যবসাটা টিকায় রাখা সম্ভব হয় নাই। আমার চ্যানেলের অনেক ভাইয়েরা জানেন যে আমি কবুতরের ভিডিও করতাম, কবুতর পালন করি, আর আলহামদুলিল্লাহ কবুতর সেক্টরে অনেক ভালো ভালো পার্সনের সাথে আমার পরিচয় আছে এবং কবুতরটাকে আমি আমার মন প্রাণ থেকে ভালোবাসি। কবুতর পালন করি মোটামুটি 20 বছর হয়ে গেছে। যেহেতু ঢাকাতে ভাড়া ছিলাম, কখনো বাসার বারান্দায়, কখনো ফ্রেন্ডের ছাদে, কখনো ভাড়া বাসার ছাদে, এরকমভাবে কবুতর পালন করছি। নিজের মন মতো করে কখনো সেট আপ দিতে পারিনি। আর আমার ছোটোবেলা থেকেই শখ ছিল আমি সুন্দরভাবে একটা খামার করব। তো আলহামদুলিল্লাহ যেহেতু আমাদের নিজেদের বাড়িতে করতেছি, তাই সম্পূর্ণ জিনিসগুলো আমি সুন্দরভাবে এবং নিজের মন মতো করে মজবুত করে দেওয়ার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আল্লাহ পাক যতদিন হায়াতে বাঁচায় রাখবে ততদিন পর্যন্ত আমার এই সেট আপটা থাকবে। তো বর্তমানে হচ্ছে আমার কাছে মোটামুটি 40-45 পিস মুরগি আছে, দেশি মুরগি। আমার প্ল্যান হচ্ছে আমি দেশি মুরগির খামারি আর কি করব। গত 5-6 মাস আগে আমি 10 পিস দেশি মুরগি কিনে আনি বাসায় পালন করার জন্য শখের বসে। তো পরবর্তীতে আমার এই 10 পিস মুরগি থেকে এখন আলহামদুলিল্লাহ 40-45 পিস মুরগি হয়ে গেছে। আর ছোটোবেলা থেকে আমার একটা অভ্যাস হচ্ছে আমি যদি কোনো জিনিস পালন করি সেটার বিষয়ে 100% জেনে এবং অভিজ্ঞতা অর্জন করে তারপর হচ্ছে সেটার উপরে ইনভেস্ট করি। এবার আসেন আমি আমার এই ঘরের বিষয়ে আলোচনা করি, এই ঘরে কত টাকা খরচ গেল এবং ঘরটা আমি এভাবেই কেন দিলাম। প্রথমে চিন্তা করছিলাম যে নেট দিয়ে দিব, চারপাশে নেট দিয়ে দিব, তাহলে টাকা খরচ কম লাগবে। পরবর্তীতে আমি হিসাব ক্যালকুলেশন করে দেখলাম যে যা খরচ হবে নেট দিয়ে দিতে তার চেয়ে 5 থেকে 7 হাজার টাকা বেশি লাগবে। যেহেতু আমি নিজে কাজগুলো করব তাই খরচ অনেকটাই কমে যাবে। ঘরে যে চারপাশে জালিগুলো ব্যবহার করা হয়েছে সেই জালিতে হচ্ছে 10 নম্বর তার ইউজ করছি এবং টোটাল আমার তার গেছে হচ্ছে 350 কেজি। 350 কেজি তারের দাম আসছে হচ্ছে 37,000 টাকা। এছাড়া টিন, অ্যাঙ্গেল, ককশিট এগুলা বাবদ মোটামুটি আরও 22-23 হাজার টাকা গেছে। তো টোটাল হিসাব করতে পারেন যে 60,000 টাকার মতো গেছে। এবং সম্পূর্ণ ঘরের কাজ শেষ করার পরে 50 থেকে 55 কেজির মতো তার রয়ে গেছিলো। সেই তার দিয়ে হচ্ছে আমরা একটা বড় মুরগির জন্য একটা খাঁচা তৈরি করছি, যেখানে আমরা আমাদের ডিমের মুরগিগুলো আর কি রাখবো। আমার একটা কনসেপ্ট হচ্ছে যে আমি যদি কখনো কোনো কিছু পালন করি সেই জিনিসটার জন্য পরিপূর্ণভাবে একটা থাকার বাসস্থান সবার আগে তৈরি করার চেষ্টা করি। যেহেতু গত 2 বছর যাবত আমি এরকম খাঁচাতে মুরগি পালন করি, আর এই খাঁচাতে মুরগি পালন করার শুরু থেকে এই পর্যন্ত আমি কখনো খারাপ কোনো ফিডব্যাক পাই নাই, দেখি নাই যে কখনো মুরগির অসুখ হয়েছে বা মুরগির থাকতে সমস্যা হয় এবং সুবিধাও অনেক বেশি। এক বছর আগে আমি এক ডাক্তারের সাথে আলোচনা করি যে আমার এই খাঁচাটা কতটুকু দেশি মুরগির জন্য আদর্শ। তো সে বলছে যে এটা হচ্ছে দেশি মুরগির জন্য একটা পারফেক্ট থাকার জায়গা, যেখানে দেশি মুরগি স্বাচ্ছন্দ্যে খুব সুন্দরভাবে থাকতে পারে, তাদের অসুখ বিসুখের ঝামেলা এই খাঁচার মধ্যে খুবই কম। বর্তমানে যেহেতু ঠান্ডার সিজন চলতেছে, তো আমি কখনো দেখি নাই যে এই খাঁচাতে থাকার কারণে আমার মুরগির কখনো ঠান্ডা লাগছে। মোটামুটি খুব সুন্দরভাবে এই খাঁচাতে মুরগিগুলো থাকতে পারে এবং ডিম পাড়ার ব্যবস্থা আমরা এই খাঁচার মধ্যেই করে দিই। যেহেতু ডিমের মুরগিগুলো আমি ছেড়ে পালন করি, সেক্ষেত্রে খাবার খরচা আমার খুবই কম পড়ে এবং প্রতি মাসে মোটামুটি 10 কেজি লেয়ার লেয়ার খাবার দিলেই আমার হয়ে যায়। বিগত 5-6 মাসে আমরা যা ডিম পাইছি তার মধ্যে 60% ডিমই আমরা খেয়ে ফেলছি এবং বাকি 40% ডিম আমরা মুরগির নিচে দিয়ে ফুটাইছিলাম, সেইখান থেকেই আমাদের এই মুরগিগুলো হইছে। দেশি মুরগির পাশাপাশি আমার কাছে মোটামুটি তিতির মুরগি আছে, তারপর হচ্ছে আপনার চীনা হাঁসের বাচ্চা আছে, এগুলো মোটামুটি বড় হয়ে গেছে, আমরা খুব ছোট থাকতে কিনছিলাম। তিতির মুরগি এবং চীনা হাঁসের জন্য আমরা আলাদাভাবে একটা খাঁচা তৈরি করব। মাঝখানে দেখতেছেন পার্টিশন দিয়ে দিছি, এই পার্টিশনের এক এক সাইডে হচ্ছে এক একটা থাকবে। খামার করার অভিজ্ঞতা সম্পর্কে যদি আপনাদেরকে বলি, তো আলহামদুলিল্লাহ সেই ক্ষেত্রে আমার অনেক ভালো অভিজ্ঞতা আছে। কারণ আমি আপনাদেরকে বলছি যে আমি কোনো কিছুর বিষয়ে না জেনে এবং না বুঝে সেইটার উপরে ইনভেস্ট করি না এবং পদক্ষেপ নেই না। আচ্ছা, এই যে মাঝখানে যে চটিগুলো দেখতেছেন আমরা বানতাছি, এগুলোর উপরেই মূলত মুরগিগুলো বইসা থাকে। আর দেশি মুরগির একটা অভ্যাস হচ্ছে যে উঁচু জায়গাতে যদি ও বসতে পারে তাহলে সুন্দরভাবে সারা রাত ও ঘুমাইতে পারে এবং খুব আরাম করে ঘুমাইতে পারে। মাঝে মধ্যে যখন আমি রাতে চেক করতে আসি যে মুরগি এবং কবুতরগুলোর অবস্থা কি, তখন এসে দেখি যে ওরা খুব সুন্দরভাবে আরাম করে ঘুমাচ্ছে এবং ওদের সারা রাত কোনো সমস্যা হয় না। আচ্ছা, এখন দেখেন আলহামদুলিল্লাহ গত 2 মাস পরিশ্রম করার পরে ছাদটাকে কি সুন্দর করে ধুয়ে নিচ্ছি, আর মনেও খুব খুশি লাগতেছে, কারণ এত পরিশ্রমের পরে অবশেষে আমাদের কাজ শেষ হইল। সবচেয়ে ইমপ্রেস করার বিষয় হচ্ছে যে আমি যখন এই জায়গাটাতে আসি, দেখেন কি সুন্দর একটা চমৎকার ভিউ পাওয়া যায়। সকালবেলা যখন ছাদে উঠি ওদেরকে দেখার জন্য, দাঁড়ায় দাঁড়ায় দাঁত ব্রাশ করি, খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে, মন একদম ফ্রেশ হয়ে যায় মাশাআল্লাহ। আর এই যে ফ্লোরের পাকাটা দেখতেছেন, দেশি মুরগি পালার ক্ষেত্রে এই ফ্লোরগুলো হচ্ছে একদম পিছলা এবং ফিনিশিং দেওয়া থাকে। আর যদি পিছলা এবং ফিনিশিং দেওয়া না থাকে তো সেই ক্ষেত্রে মুরগির জন্য একটু সমস্যা হয়। আমি আগামীতে এই চারপাশে যে ইটগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ আস্তর করার পরে নিচে যে ফিনিশিংটা আছে ফিনিশিংটাও দিব। যেহেতু আস্তে আস্তে শুরু করবে এবং যতটুকু পারতেছি আগায় রাখতেছি খামারের কাজগুলা, আগামীতে আস্তে আস্তে শুরু করব, তাড়াহুড়ার কোনো কিছু নাই। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে একটু আরেকটু ছাদটা ঘুরে দেখাই। এই হচ্ছে ছাদের অবস্থা, এই হচ্ছে আমাদের রুম, এই হচ্ছে রুম। এতক্ষণ যেহেতু পয় পরিষ্কার করলাম, তো আরেকটু আপনাদেরকে দেখাই। আমাদের এই রুমের মধ্যে হচ্ছে মূলত আমরা মুরগি পালন করব, দেশি মুরগি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।